এবার ক্ষমা চেয়েও রক্ষা পেলেন না সেনাপ্রধান general Waker. Chief prosecutor Tajul Islam দেখালেন নতুন খেলা, যে খেলায় তার সঙ্গী হিসেবে আছেন ডক্টর নাবিলা ইদ্রিস। এ দুজন মিলে সেনাবাহিনীর থলের বিড়াল বের করে আনছেন।
ওয়াকার খুব চাপে আছে, চাপে আছে দুই কারণে।
পিনাকিদার একটা কন্টেন্ট দেখতেছিলাম, দেখতে দেখতে শেষে যায় না হাসি ধরে রাখতে পারি নাই। উনি যখন বলতেছিলেন আহো ভাতিজা আহো,
আহো ভাতিজা আহো,
এত প্রশংসনীয় কাজ হয়েছে এবং এত চমৎকার একটি কাজ হয়েছে, এই কাজের ধারা যদি অব্যাহত থাকে, ব্যাপারটা কি আসেন আমরা একটু একটা একটা করে বলার চেষ্টা করি।
হঠাৎ করেই ভূতের মুখে রামনাম শুরু হয়ে গেছে। দর্শক, আজকের এই ভিডিওতে অনেকেরই মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ এই সুসংবাদগুলো এতদিন না গণমাধ্যমগুলো দিত না। কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
আমি সাধারণত কাউকে বলি না যে আমার ভিডিও দেখতে, কিন্তু আজকে আমি হাত জোড় করে মিনতি করতেছি যে আজকে আপনারা আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আপনারা জানবেন।
প্রিয় দর্শক, দেখছিলেন আজকে শীর্ষ সংবাদের শিরোনাম। বিস্তারিত news আপনাদেরকে দেখাবো একে একে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে কিন্তু মূল তথ্যগুলো জানতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, একটি লাইক করে দিবেন, ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নিউজগুলো পাওয়ার জন্য। আসুন দেখে আসি সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
তোর ছেলে হবে এবং সেই ছেলে স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করবে, কাজে তার নাম জয় রাখবি।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
আবার নেত্রীকে কিছু বললে তিনি বলেন জয় তো আসতে চায়।
জয় চাচ্ছে দলের নেতৃত্ব, হাসিনা বলছে অন্য কথা। দিল্লির আশ্রয়ে থাকা বাংলাদেশের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কথা বলতে শুরু করেছেন। একদিকে যখন ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচারে তার বিরুদ্ধে ফাঁসির রজ্জু ঝুলে আছে, ঠিক তখনই রয়টার্স, এফপি ও the ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন। গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। তবে তার এই নতুন মিডিয়া অবতার এক গভীর রাজনৈতিক নাটকের জন্ম দিয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব এবং তার নিজের পরিবারের ভূমিকা। এই নাটকের প্রধান দুই চরিত্র দিল্লিতে নির্বাসিত মা শেখ হাসিনা এবং ওয়াশিংটনে অপেক্ষারত পুত্র সজীব ওয়াজেদ জয়। রয়টার্সের প্রতিবেদনে এক অদ্ভুত বৈসাদৃশ্য তুলে ধরেছে। শেখ হাসিনা দাবি করেন দিল্লিতে মুক্তভাবে জীবনযাপন করছেন। এমনকি রয়টার্সের এক প্রতিবেদক তাকে দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেনে হাঁটতে দেখেছেন, যেখানে একজনকে দেখে তিনি মাথা নেড়ে শুভেচ্ছাও জানিয়েছেন। তবে এই শান্ত নির্বাসনের জীবনের আড়ালেই চলছে এক অন্য রাজনৈতিক হিসাব নিকাশ।
যে হিসাব নিকাশের সবচেয়ে বড় দ্বন্দ্বটি লক্ষ্য করা যায় মা ও ছেলের কথায়। একদিকে ওয়াশিংটনে থাকা তার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি গত বছর রয়টার্সকে জানিয়েছিলেন দল চাইলে তিনি দলের নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন, অর্থাৎ আওয়ামী লীগের দুঃসময়ে দলের হাল ধরতে তিনি প্রস্তুত, শুধু ডাকের অপেক্ষা। ক্ষমতার বাটন ধরতে এই প্রচ্ছন্ন আগ্রহ দলের একটি নির্দিষ্ট অংশকে আশাবাদী করে রেখেছে। অন্যদিকে মা শেখ হাসিনা রয়টার্সকে এবার বলেছেন সম্পূর্ণ ভিন্ন কথা। যখন তাকে তার পরিবারের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলো, তিনি দাবি করলেন, এটা আমি বা আমার পরিবারকে নিয়ে নয়। তিনি আরও যোগ করেন, কোনো একক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। প্রশ্ন ঠিক এখানেই, জয় যখন নেতৃত্ব দিতে প্রস্তুত, তখন হাসিনা কেন পরিবারতন্ত্র থেকে দলকে দূরে রাখার কথা বলছেন? মা ছেলের এই দুই কথা কিসের ইঙ্গিত? এটা কি তবে ক্ষমতার উত্তরাধিকার নিয়ে পরিবারের ভেতরে কোনো ঠান্ডা লড়াই, নাকি জনগণকে দেখানো নতুন কোনো রাজনৈতিক কৌশল, নাকি নিজের সুপুত্রকে যোগ্যই মনে করছেন না হাসিনা? বিশ্লেষকদের মতে এটা হতে পারে দিল্লির আশ্রয় থেকে হাসিনা ও তার অনুসারীদের সাজানো এক নতুন খেলা। হাসিনা নিজে গণহত্যার দায়ে অভিযুক্ত, তার বিরুদ্ধে নভেম্বরের তেরো তারিখ রায় ঘোষণার কথা। এমন একটি সময়ে তিনি নিজেকে পরিবারতন্ত্রের ঊর্ধ্বে একজন দেশপ্রেমিক হিসেবে দেখানোর চেষ্টা করছেন। তিনি বোঝাতে চাইছেন তার লড়াইটা দেশের সাংবিধানিক শাসনের জন্য, পরিবারের ক্ষমতার জন্য নয়। অথচ একই সাথে তার পুত্র জয়ের নেতৃত্বের জন্য প্রস্তুত থাকার বার্তাটিও বাজারে সচল রাখা হয়েছে। এর মাধ্যমে আওয়ামী লীগের সেই অংশকে আশ্বস্ত করা হচ্ছে যারা মনে করে গান্ধী পরিবারের মতো শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন।
অত্যাধুনিক অস্ত্র হাতে একজন কর্মকর্তা পাখির মতো একের পর এক গুলি করে মানুষ মারছেন তিনি। নিজের দেশের জনগণের উপর এভাবে গুলি চালাতে তার মধ্যে কোনো অপরাধবোধ কাজ করছে না। সাইকোপ্যাথের মতো ব্লাড শেড প্যাথ তৈরি করতে করতে তিনি অলিগলিতে গুলি চালাচ্ছেন। যেদিকে রাইফেল তাক করছেন সেদিকেই লাশ পড়ছে। এই মানুষটির নাম লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম। একসময় যার নির্দেশে রাজধানীর রাজপথ রক্তে ভেসে গিয়েছিল, যার এক ইশারায় ঝরে গিয়েছিল তেইশটি তাজা প্রাণ, সেই রেদওয়ানুল ইসলাম সহ পনেরো জন সেনা কর্মকর্তা আজ কোথায় আছেন? কেমন আছেন? কি খাচ্ছেন? দামি এসি প্রিজন ভ্যানে চড়ে আদালতে আসলেও তাদের শেষ পরিণতি কি? আজ আমরা সেই লোমহর্ষক অধ্যায়ের বর্তমান চিত্র তুলে ধরব, জানাবো সেই সব কর্মকর্তাদের কারাবাসের আদ্যপান্ত। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। ঢাকা সেনানিবাসের বাসা রোডে অবস্থিত একটি তিনতলা ভবন বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এটি এখন বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত একটি স্থান। এটিকে ঘোষণা করা হয়েছে সাব জেল বা বিশেষ কারাগার হিসেবে। এখানেই রাখা হয়েছে আওয়ামী লীগ শাসন আমলে সংগঠিত গুম, খুন এবং মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারির পর এই কর্মকর্তাদের প্রথমে সেনা হেফাজতে নেওয়া হয়। পরবর্তীতে বুধবার আদালতে হাজির করা হলে ট্রাইব্যুনাল তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতের আদেশের পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সবুজ রঙের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে তাদের এই সাব জেলে নিয়ে যাওয়া হয়। এই সাব জেলটি এখন সম্পূর্ণভাবে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন যুগান্তরকে জানিয়েছেন, পনেরো জন সেনা কর্মকর্তা সেনানিবাসের বাসা রোডের এই সাব জেলেই থাকবেন। তাদের দেখভালের সমস্ত দায়িত্ব কারা অধিদপ্তরের। ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার এবং জেলার সার্বক্ষণিক এই সাব জেলটির তদারকি করবেন। নিরাপত্তার জন্য মোট পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য একজন ডেপুটি জেলারকে ডিউটি অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যার নেতৃত্বে থাকবেন আরও তিনজন ডেপুটি জেলার। তারা শিফট অনুযায়ী দায়িত্ব পালন করবেন। তবে এই ডেপুটি জেলাররা স্থায়ী কেউ নন, কিছুদিন পরপর তাদের পরিবর্তন করা হবে। বন্দীদের জীবনযাত্রা ও সুযোগ সুবিধা। এখন প্রশ্ন হলো, কেমন কাটছে এই কর্মকর্তাদের দিন? কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন তারা? কারা সূত্র জানিয়েছে, সাবজেলটি একটি তিনতলা ভবন, যেখানে মোট ষোলোটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষে একজন করে বন্দীকে রাখার ব্যবস্থা আছে, অর্থাৎ প্রত্যেকেই আলাদা আলাদা কক্ষে থাকছেন। কারাবিধি অনুযায়ী ডিভিশন প্রাপ্ত বন্দীরা যে ধরনের সুযোগ সুবিধা পান তারাও ঠিক সেই সুবিধাই পাচ্ছেন। তাদের প্রতিটি রুমে থাকছে একটি বিছানা, একটি চেয়ার, একটি টেবিল, পড়ার জন্য একটি পত্রিকা এবং একটি ফ্যান। তাদের জন্য চা পানের ব্যবস্থাও রাখা হয়েছে। বাইরে থেকে কোনো খাবার আনা বা তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ সবকিছুই কঠোরভাবে কারা বিধি মেনে করতে হচ্ছে। খাবারের মেনু। বন্দী কর্মকর্তাদের জন্য তিন বেলা খাবারের ব্যবস্থা করেছে কারা কর্তৃপক্ষ। খাবারের মেনুতে যা থাকছে, সকালবেলায় রুটি এবং সবজি, দুপুরে ডাল, ভাত, সবজি এবং মাছ অথবা মাংস, রাতে মাছ অথবা মাংস এবং সবজি। অর্থাৎ সাধারণ কয়েদিদের মতোই তাদের খাবার সরবরাহ করা হচ্ছে কারাগার থেকে। কিন্তু যাদের জন্য আজ এত আয়োজন, এত
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, এরকম নিউজগুলো আর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।